নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? অনেকদিন পর ভিডিওটা এডিট করতে বসলাম। ভিডিওটা যদিও পাঁচ ছ দিন আগের ভিডিও, আজকে পাঁচ ছ দিন পর এডিট করছি, তোমাদেরকে ভিডিওটা দেবো বলে আজকেই ছাড়বো ভিডিওটা। আর বাপের বাড়ি থেকেই ভিডিওটা এডিট করছি, তার কারণ হচ্ছে শরীরটা এখনও প্রচণ্ড খারাপ, শারীরিক মানসিক সব দিকেই আমি খারাপ আছি। ওই জন্য ভিডিও করি না, লাইভও করি না, কিছুই করি না, ভালো লাগে না আর, সত্যি বলছি, ওই জন্য কিছু করি না। এটা বাড়ির ভিডিও, বাড়িতেই করেছিলাম, লাস্ট ভিডিও এটা করেছিলাম। এই যে লাউ ডাঁটা কেটেছিলাম, আর তোমাদের দাদাভাই ইঁচড় নিয়ে এসেছিলো, তারপরে আঙুর নিয়ে এসেছিলো। এটাই আমার আনন্দ করে খাওয়া লাস্ট দিন। তারপরে আর আমি আনন্দ করে খেতে পাইনি, আমি চলে এসেছি বাড়ি থেকে। তারপরে লাউ ডাঁটাগুলো কাটছি, আবারও কাকিমাও বাপের বাড়ি থেকে এলো অনেকগুলো লাউ ডাঁটা নিয়ে, তাই লাউ পাতাগুলো আলাদা করে রেখেছিলাম। লাউ পাতার বাটা করবো, একদিনই করেছিলাম আর সবগুলোই সেখানে থেকে গেছে, খাইনি আর করাও হয়নি। তো এখানে শাশুড়ি মা দাঁড়িয়েছিল কোনো একটা কারণে। ভিডিওটা এডিট করতে গিয়ে মনটা প্রচণ্ড খারাপ হয়ে গেল। এটা ইঁচড় নিয়ে এসেছিলো তোমাদের দাদাভাই অনেকদিন পর, সব সবজি কাটা হয়ে গেছে, তারপর ইঁচড় নিয়ে এসেছে। এটা তো তোমাদের দাদাভাইয়ের অভ্যাস, সব দিনের জানো, কিছু বলার ছিল না। তারপরে ইঁচড়টাই রান্না করেছিলাম আর ফুলকপিগুলো রেখে দিয়েছিলাম, যেহেতু ফুলকপির টক রান্না করবো ভেবেছিলাম। তো ইঁচড়টা কাটছি, এই প্রথম আমি বলতে গেলে ইঁচড় কাটছি। আর ইঁচড় কাটতে গেলে হাতে এত আঠা লেগে যায় না, আর সরষার তেল নিলে কম আঠা লাগে, কিন্তু আজকে আমি সরষার তেল আর নিইনি, যেহেতু সবজি কাটতে বসছিলাম ওই জন্য তোমাদের চিটটা দেখাচ্ছিলাম, দেখো কীভাবে হাতে চিট হয়ে গেছে। স্নান করিনি এখনও, স্নান করার আগে সবজিগুলো কেটে নিচ্ছি, কারণ স্নান করার পর কাটতে বসলে সময় লাগে। এবার কেটে নিলে তারপর এসে রান্না করব, যেহেতু পুজো করব সময় লাগে আমার, তো সেই কারণে সবজি টবজি কেটে সব কাটাই আমার হয়ে গেছে। কেটে টেটে স্নান করে চলে এসেছি, রান্না করতে বসে পড়েছি। লাউ পাতাগুলো সেদ্ধ করে নিয়েছি, পেঁয়াজ রসুন কাঁচা লঙ্কা দিয়ে দিয়ে বাটতে বসে পড়েছি। আর এগুলো না বাটলে খেতে ভালো লাগে না, মিক্সিতে করা যায় কিন্তু শিলে বাটার থেকে মিক্সিতে টেস্ট এতটা ভালো হয় না, তাই শিলেই বেটে নিলাম। আর তোমরা এভাবে করে খেও, এভাবে লাউ পাতা বেটে খেলে না আর কোনো তরকারিই লাগবে না। আমি তো লাউ পাতা বাটা দিয়ে সব ভাতটাই খেয়ে নিই প্রায়। আর আমার তো এখন জানো রুটিন হয়ে গেছে, সকালে খাই না। মেয়ে একটা কি নিয়ে ও বাটি চাইছিলাম মেয়েকে, তো মেয়ে বাটি এনে দিয়েছিলো, এই বাটিটা নোংরা ছিল, তাই বললাম সোনামা একটা ভালো বাটি এনে দাও। তো আমার মেয়ে আমার কথা শোনে, বোঝে, অনেকটাই বোঝে আমাকে, তো বাটি একটা এনে দিয়ে গেল। আমি এগুলো বেটে রাখতে তো হবে, এক জায়গায় অনেকগুলো আছে, একটু একটু করে বাটছি, আবার বেশি রাখলে পড়ে যাবে। কারণ আমি সত্যি কথা আগে শিলনোড়ায় বাটতেই পারতাম না, এখন অনেকটা পারি, এখন সবটাই পারি, সব কিছুর সঙ্গে মানিয়ে নিয়েছি, তাও হেরে গেলাম, পারলাম না। তো লাউ পাতাটা বেটে নিলাম ভালো করে, দেখো বাটা হয়ে গেছে, এবারে তুলে নেব, তুলে রেখে দিয়েছি। এখানে ইঁচড়ের তরকারি বসিয়েছি, কষানো হয়ে গেছে ভালো করে। আর ইঁচড়টা আজকে খুব ভালো সেদ্ধ হয়েছে, ইঁচড়টা ভালোও ছিল। তো এখানে লাউ ডাঁটা চচ্চড়ি করেছি, শিম ভাজা করেছি। এখানে এঁচড়ের ঝোল করবো না, একদম মাখা মাখা করে দেবো, বেশি ঝোল রাখলে না খেতে ভালো লাগে না, এটা ফুটে গেলে অনেকটা কমে যাবে। এবারে এঁচোড়টা নামিয়ে দিয়েছি দেখো। আর অনেকে খাওয়া হয় তো, আর একটু রাত জন্য আমি রেখে দিই, কারণ রাতে আর কিছু করি না, তার জন্য রেখে দিই ভালো করে। ঢাকা দিয়ে দিয়েছি দেখো। এবারে লাউ পাতাটা বেটে নেবো, দিলে আমার তরকারি হয়ে যাবে। প্রথমে গরম তেল দিয়ে দিয়েছি, সরষার তেল, তারপরে ফোড়ন দিয়ে লাউ পাতাটা দিয়ে দিয়েছি। এই দেখো ভালো করে পাতাটা ভেজে নেবো, না ভাজলে একটু হালি হালি গন্ধ করে। দেখো কালারটা পুরো চেঞ্জ হয়ে যাবে ভাজতে ভাজতে, মানে পুরো একটু আঠালো ভাব চলে আসবে ভাজতে ভাজতে একেবারেই। দেখো দেখেছো ভাজা আমার প্রায় কমপ্লিট, ওই জন্য জ্বালনটা বার করে দিয়েছি, এখানে বাটিতে তুলে নিয়েছি। দেখো দেখেও মানে মনে শান্তি লাগবে একটা, এরকম ব্যাপারটা। তো ভিডিও করার সময় যতই মন খারাপ হোক, খারাপ করার তো কিছু কারণ নেই। এটা বাড়ির ভিডিও ছিল, তাই মনটা একটু খারাপ হয়ে গেল। এখন আমি বর্তমান বাড়িতে নেই, আমি বাপের বাড়িতে। ভাতটা রান্না করে একেবারে খেতে বসে পড়েছি। তোমরা হয়তো ভাববে বাড়ির বউ রান্না করা মাত্রই খেতে বসে গেল, কি করবো বলো, সকাল থেকে কিছু খাইনি, তাই রান্না করে খেয়ে নিলাম। মেয়েকে খাওয়াবো, দিয়ে দোকান যাব। আর আজকের ভিডিওটা বোধহয় এই পর্যন্ত, আর এর থেকে বেশি বড় করিনি, এরপর আর কোনো ভিডিওও করিনি। এরপর আমার দুঃখের পালা শুরু হয়েছিল, তো সেই কারণে আর কোনো ভিডিও করা হয়নি। আর গরম ভাত দিয়ে লাউ পাতার বাটাটা আমার তো ভীষণ ভালো লাগে, তাই কোনো তরকারি আর নিইনি, এটা দিয়েই খেয়ে নিচ্ছি। আর এখন তো সকালে রুটিনই হয়ে গেছে, সকালে আমি কিছু খাই না, একেবারে ভাত রান্না করে খেয়ে নিই। আর এই জলের তরকারিও একটু নিয়েছিলাম, কেমন টেস্ট হয়েছে দেখবো বলে। তো ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা, সবাই ভালো থেকো।